বন্ধুরা, মৌলভীবাজার ভ্রমণের দ্বিতীয় পর্বে আজ আমি এসেছি হামিদিয়া চা বাগানে। এটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার একটি চা বাগান। ছোট বড় মিলিয়ে 15টি পাহাড় বেষ্টিত এই চা বাগানে 84 জন শ্রমিক প্রতিদিন চুক্তিভিত্তিক কাজ করে থাকে। আপনারা এখানে ঘুরতে এলে সকাল 8টা থেকে 9টার মধ্যে চলে আসবেন। চা বাগানের অপরূপ সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন মন ভরে।
ছোট বড় মিলিয়ে অনেকগুলো পাহাড় আছে, আপনারা ঘুরতে এলে এখানে অবশ্যই আসবেন।
এই চা বাগানে এলে আপনি যে পাহাড়টিতে দাঁড়িয়ে থাকবেন, দূরের পাহাড়টি আপনার কাছে বেশি সুন্দর মনে হবে। সুন্দরের রহস্য ভেদ করতে আপনি ছুটে যাবেন এক পাহাড় থেকে অন্য পাহাড়ে।
বন্ধুরা, আমি এখন পাহাড়ের নিচে চলে এসেছি। আমার চারিপাশেই কিন্তু ছোট ছোট পাহাড়। এপাশে একটি পাহাড় আছে, পিছনে অনেকগুলো পাহাড় দেখছেন। এপাশে একেবারে কয়েকটি পাহাড়ের মাঝ দিয়ে একটি পথ চলে গেছে। আমি এই পথ দিয়ে সামনে এগিয়ে যাব।
বন্ধুরা, আপনারা যদি কখনো হামিদিয়া চা বাগানে আসেন তাহলে অবশ্যই তিন পাহাড়ের মাঝে চা বাগানের মুগ্ধতা ছড়ানো এই জায়গাটিতে আসতে ভুলবেন না। তবে সতর্কবার্তাও আছে, পাহাড় থেকে নিচে নেমে আসতে অবশ্যই লক্ষ্য রাখবেন পা পিছলে পড়ে না যান। আপনার ভ্রমণ অভিজ্ঞতা সতেজ ও প্রাণবন্ত হোক এই কামনায় বিদায় নিচ্ছি আজকের পর্ব থেকে। দেখা হবে আগামী কোনো পর্বে।